সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম পর্যায় 2024-এর
1 থেকে 10 পর্যন্ত
নৈর্ব্যক্তিক প্রশ্ন ও তার সমাধান নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়।
11 নং প্রশ্ন থেকে
অপশন কারক, সন্ধি, প্রকৃতি, সমাস। সঠিক উত্তর কারক। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী শব্দটির বানান চার রকমে উপস্থাপন করা হয়েছে। তন্মধ্যে দন্ত্য ন হ্রস্ব ইকার নি, তালব্য শ দীর্ঘ ইকার শি, থ হ্রস্ব ইকার থি, দন্ত্য ন দীর্ঘ ইকার নি, নিশীথিনী এই বানানটি শুদ্ধ। অর্থাৎ দন্ত্য ন হ্রস্ব ইকার নি, তালব্য শ থ হ্রস্ব ইকার থি, দন্ত্য ন দীর্ঘ ইকার নি এই বানানটি শুদ্ধ। অর্থাৎ গ নম্বর অপশনটি শুদ্ধ। তারপর আসাদের শার্ট কবিতার লেখক কে? এখানে অপশন রয়েছে আব্দুল মান্নান সৈয়দ, অমিয় চক্রবর্তী, আল মাহমুদ, শামসুর রাহমান। সঠিক উত্তর শামসুর রাহমান। তারপরের প্রশ্ন, অর্বাচীন শব্দের বিপরীত শব্দটি প্রাচীন, নবীন, অনির্বাচিত, বোকা। আর অর্বাচীন শব্দের বিপরীত শব্দটি হচ্ছে প্রাচীন। তারপরের প্রশ্ন, নন্দিনী এর নিচের প্রতিশব্দ কোনটি? এখানে রয়েছে মীনাক্ষী, সুন্দরী, ননদিনী, তনয়া। আর নন্দিনী এর প্রতিশব্দ হচ্ছে তনয়া।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।